সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel SB satisfied life. আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বেকারি স্টাইলে রসে ভরা মিষ্টি নিমকি বানানোর পারফেক্ট রেসিপি। এই রসে ভরা মিষ্টি নিমকি ছোট ও বড় সবার পছন্দ, বিশেষ করে বাচ্চারা এই গজা বা মিষ্টি নিমকি খেতে ভীষণ ভালোবাসে। আমি আজকে এমনভাবে এই নিমকি রেসিপি শেয়ার করব যে কেউ সহজেই এই মিষ্টি নিমকি বানাতে পারবে, আর খেতে হবে দোকান থেকে কিনে আনা মিষ্টি নিমকির মতো, অনেক বেশি টেস্টি হয় এই নিমকিগুলো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তার আগে একটা কথা বলে নেই বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো বন্ধুরা, এখানে আমি 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাতে সামান্য পরিমাণে লবণ ব্যবহার করব। আর এখানে আমি সামান্য পরিমাণে কালো জিরে ব্যবহার করছি। বন্ধুরা, কালো জিরে দিলে নিমকির টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে সুন্দর করে আটাগুলোকে মেখে একটা ডো তৈরি করে নিব। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আবারও ভালোভাবে মেখে আমি ডোটা করে নিব। দেখো বন্ধুরা, আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি ডোগুলোকে ছোট ছোট করে 4টা খণ্ড করে নিচ্ছি বন্ধুরা। এবার এটা সুন্দর করে গোল করে একটা রুটির শেপ তৈরি করে নিব। আমি চারিদিকে ময়দা ছিটিয়ে নিয়েছি, তাহলে রুটিটা ছড়াতে সাহায্য করবে। আমি একটা বড় সাইজের রুটির শেপ করে নিয়েছি। আর এটা এমনভাবে বেলতে হবে, অনেক বেশি পাতলাও হবে না, অনেক বেশি মোটাও হবে না, ঠিক এমন হবে বন্ধুরা। এখন একটা পরিষ্কার চাকু লাগবে, চাকুর সাহায্যে আমি লম্বালম্বিভাবে দাগ কেটে নিব। আমি রুটিটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আড়াআড়িভাবে সাইডের পাশ থেকেও আমি কেটে নিব বন্ধুরা, নিমকির একটা শেপ করে।
আমি আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। আমি এভাবে নিমকি শেপ করে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর তোমরা কতটুকু ছোট বড় করবে সেটা তোমাদের পছন্দ অনুযায়ী করে নেবে। আমি এভাবে সবগুলো নিমকি বানিয়ে নিব। দেখো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি চুলার কাছে যাব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব বন্ধুরা। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসলে একটা একটা করে নিমকি আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখন উল্টে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন অপর পিস পুড়ে না যায়। দেখো আমি ভেজে নিচ্ছি এভাবে মুচমুচে করে। আমি তুলে নিচ্ছি, আবার দিচ্ছি। এভাবে সবগুলো নিমকি কিন্তু ভেজে নিব বন্ধুরা। আমি সবগুলো নিমকি ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি এখানে চিনি দিয়ে শিরা বানিয়ে নিব। আমার নিমকি ভাজার কাজ শেষ। যে পাত্রে তেল ছিল, সামান্য একটু তেল বেঁচে ছিল, তার মধ্যে কিন্তু আমি চিনি ব্যবহার করলাম। এখানে সামান্য একটু পানি দিয়ে আমি চিনির শিরা বানিয়ে নিব। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আমি জাল করে নিচ্ছি শিরাটা একটু ঘন করে, তারপরে নিমকিগুলো দিব। শিরাটা ঘন হওয়া পর্যন্ত জাল করছি মিডিয়াম আঁচে বন্ধুরা। আমার এই সেম পদ্ধতি অনুসরণ করে যদি তোমরা মিষ্টি নিমকি বানাও তাহলে কিন্তু দুর্দান্ত হবে। এ পর্যায়ে আমি নিমকিগুলো ঢেলে দিচ্ছি বন্ধুরা, শিরা ঘন হয়ে গেছে। আমি এখন শিরার মধ্যে নিমকিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি ভালোভাবে শিরার সাথে নিমকিগুলো মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। তারপরে আমি 2 মিনিট জাল করে নিব এভাবে শিরার সাথে মিশিয়ে। আমি এখন চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। এই মিষ্টি নিমকি বা গজা ভীষণ মজা লাগে, এত টেস্টি আর এত দুর্দান্ত হয়েছিল, না বানালে বুঝবেন না। ঝটপট কিন্তু এভাবে অল্প উপকরণে বাসায় বানিয়ে ফেলাই যায়। দেখো কতটা লোভনীয় লাগছে, অনেক বেশি মজা হয়েছিল, একদম রসে ভরপুর। এই মিষ্টি নিমকিগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ। আমি আশা করি আজকের রেসিপিটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই কমেন্টস করতে ভুলবে না, কমেন্টসে জানাবে কেমন হয়েছে, একটা লাইক দিতে ভুলো না বন্ধুরা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটা অন করে রেখো আর শেয়ার করে বন্ধু বান্ধব পরিবারদের কাছে ভিডিওটি পৌঁছে দিও। আল্লাহ হাফেজ।